আত্মবিশ্বাস হারাবেন না। লোকে হেরো বলুক, ফেলিওর বলুক, তোর দ্বারা কিচ্ছু হবে না বলুক, জঘন্য বলুক, কাউন্ট না করুক, হাসাহাসি করুক, পাশ থেকে সরে যাক, অবহেলা করুক, মন ভেঙে যাক, মানুষ চিনতে ভুল হয়ে যাক, বিশ্বাসঘাতকতা হোক, রক্ত ঝরুক, চোখ থেকে জল ঝরে পড়ুক, ঘুম না আসুক, কেউ না থাকুক, দম বন্ধ হয়ে আসুক, একলা লাগুক খুব, সব সয়ে নিন। মুখ চিনুক, মুখোশ চিনুক, সঙ্গ চিনুক, রঙ্গ চিনুক। এই সময়টাকে মনে রাখুন আর নিজের ওপরে বিশ্বাস রাখুন। আজটা আপনাকে নিজের সর্বস্ব দিয়ে ভাঙতে চেষ্টা করছে, কালটা আপনাকে স্পর্শ করতে এসে টুকরো টুকরো হয়ে যাবে।